আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই নতুন বছর। সকাল থেকে দেখছিলাম আমরা ইকো পার্কে ভিড়, নিকো পার্কে ভিড়, বেলা বাড়তেই পার্ক স্ট্রিটে মানুষ যাচ্ছেন, উত্তরবঙ্গে পর্যটকরা যাচ্ছেন, দক্ষিণবঙ্গে চড়ুই ভাতি। আর ঠিক এর মধ্যেই চিন্তা বাড়াচ্ছে করোনার নতুন প্রজাতি। কোভিড মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নমুনা সংগ্রহ, কিন্তু রাজ্যে ধাক্কা খাচ্ছে এই করোনার নমুনা সংগ্রহ। স্যাম্পেলের অপেক্ষায় রয়েছেন চিকিৎসকরা, কিন্তু স্যাম্পেল কোথায়? করোনা টেস্টে উদাসীনতার ছবি ধরা পড়েছে উত্তরবঙ্গে। প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রসেনজিৎ, একটা সময় অস্বীকার করার কোনো জায়গা নেই যে গোটা রাজ্য জুড়েই পরিকাঠামো সাজানোর চেষ্টা করা হয়েছিল, অন্তত এমনটাই প্রশাসন দাবি করে। আদৌ কি সাজানো হয়েছিল নাকি তখনকার মতন সামাল দেওয়া হয়েছিল? তাহলে যদি সাজানো হয়ে থাকে তাহলে আজকে এই অবস্থা কেন? বেশ, সঙ্গে থাকা, আসবো তোমার কাছে।
টেস্ট হচ্ছে না।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন তিনি কি বলছেন শোনাই একবার।
টেস্ট কেন হচ্ছে না সেটা যাদের কাছে জ্বর সর্দি কাশি নিয়ে মানুষ যাচ্ছেন এবং তারা তাদেরকে পাঠাচ্ছেন না, তারা বলতে পারবেন।
তাহলে কি টেস্ট বাড়ানো দরকার?
তো নিঃসন্দেহে যদি সারি বা কোভিডের মতো উপসর্গ নিয়ে, জ্বর সর্দি কাশি নিয়ে মানুষ আসেন, শ্বাসকষ্ট নিয়ে আসেন, যদি মনে হয় যে এটা রেসপিরেটরি কজে হচ্ছে, কারণ হার্টের কারণেও লোকের শ্বাসকষ্ট হয়, তাহলে সাসপিশন হলে তো টেস্ট করানোটা প্রয়োজন। হয়তো কন্ট্যাক্ট ট্রেসিং আগে যেরকম হতো বা এন্ডেমিক জায়গা থেকে এলে হতো, এখন হয়তো সেই প্রয়োজনীয়তাটা হয়তো এখনও আসেনি, এলে নির্দেশিকা চেঞ্জ হবে।
একটু বেশি নেওয়া উচিত।
কারণ কোভিডের সময় আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশিকা হয়েছে, কোনো একটা অ্যাবসলিউটলি একটাই ডিসিশন থাকবে সেটা সবসময় না, সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে।